আমাদেরকে সম্মান দিয়েছেন শ্রেষ্ঠ নবীর উম্মত করে, শ্রেষ্ঠ নবীর উম্মত করে আমাদেরকে সম্মান দিয়েছে আল্লাহ তাআলা। এই শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত চেয়েছেন যে আমরা ওই শ্রেষ্ঠ নবীর উম্মত হই, কারণ এই উম্মত এত ভালো, আল্লাহ তাআলা বাছাই করেছেন। আল্লাহ তাআলার ওখানে শুরুতে দুটো জলসা হয়েছে, দুটো জলসা হয়েছে আল্লাহ তাআলার কাছে। একটা জলসা পুরো মানব জাতিকে নিয়ে, তাতে ছিল নবীন, সিদ্দিকিন, সোহাদা এবং সাধারণ সমস্ত মানুষ, সবাইকে এক জায়গায় করে আল্লাহ তাআলা একটা প্রতিশ্রুতি নিয়েছিলেন আমাদের কাছ থেকে। সেটাও আমরা জানি, কম বেশি সবাই বলে, শুনি আমরা। সেটা কি? আল্লাহ তাআলা সেখানে জানিয়েছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? তখন আমরা পুরো মানব জাতি সবাই এক বাক্যে বলেছিলাম, ক্বালু বালা শাহিদনা। ক্বালু, সবাই এক বাক্যে আমরা বলেছিলাম বালা। কথা এটা। আরেকটা জলসা এটা হয়েছিল, সেই জলসায় সবাইকে এক জায়গায় করে ছাঁটাই বাছাই হয়েছিল। নবীদের বাছাই করেছিলেন, নবীদের পরে যারা আল্লাহর ওলি হবে, সাহাবা হবে, তাদেরকে বাছাই করেছিলেন। আর তার মধ্যে এক শ্রেণীর মানুষ বাছাই করেছেন যারা হচ্ছে আমরা, উম্মতে মুহাম্মাদি। আমরা কারা? উম্মতে মুহাম্মাদি। এই উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ভালোবেসে দয়া করে বাছাই করেছে। আজ আমরা যে ঈমান পেয়েছি এটা আল্লাহর সেই দয়ার অনুযায়ী। আজ আমরা যে উম্মতে মুহাম্মাদি হয়েছি সেই সময় বাছাইকৃত। এই উম্মতকে দেখার জন্য এক সময় হযরত মুসা আলাইহিস সালাম ভীষণ অস্থির হয়েছিলেন। ঘটনা শুনেছেন কি জানি না, তবে শুনে নেন আজকে। হযরত মুসা আলাইহিস সালাম এক সময় আল্লাহর কাছে বলছেন, হে আল্লাহ, ওই যে নবী আর আমাদের যে নবীটা আসবে, এই নবীর ডাঙ্কা এখন নয় বা নবীর জামানা নয়, বরঞ্চ সেই জলসার শুরু থেকে আল্লাহ তাআলার যে জলসা হয়েছিল সেখান থেকে ডাঙ্কা বেজেছে। আর প্রত্যেকটা নবীর কাছে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে যখন ওই শেষ নবী যাবে, যার নাম হবে মুহাম্মদ আহমদ।